বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন ভাটপাড়ার ছাত্রনেতা মুকেশ যাদব, আকাশ সাউ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বুধবার রাতে হিন্দু জাগরণ মঞ্চ ছেড়ে ঘাসফুলের পতাকা ধরেছেন হাজিনগরের বাসিন্দা হংসরাজ সিংহ। শনিবার ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে ভাটপাড়ার ছাত্রনেতা মুকেশ যাদব বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। আরেক ছাত্রনেতা আকাশ সাউ আগেই তৃণমূলে যোগ দিয়েছিলেন। এদিন আকাশ ফের ঘাসফুলের ঝান্ডা ধরলেন। হাজির ছিলেন সদ্য তৃণমূলে যোগ দেওয়া হংসরাজ সিংহ। পালাবদল অনুষ্ঠানে এদিন সাংসদ পার্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটি, জগদ্দল ও বীজপুরের বিধায়ক সনৎ দে, সোমনাথ শ্যাম ও সুবোধ অধিকারী। বিষয়টি নিয়ে সাংসদ পার্থ ভৌমিক জানান,
অফিসিয়ালি দেখলেন যে মুকেশ যাদব, দীপক এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল।
জোরে বলো।
ও গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছিল। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, আহ উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন। এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সে সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন। এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছে, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি, আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি, আগামী ছট পুজোর শুভকামনা করেছি।
কি কারণে জয়েন করলেন এরা?
কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন, কিন্তু এরা আমাকে যেটা বলেছেন, বিশেষ করে হংসরাজদা আমাকে যেটা বলেছেন যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক। রাম রাজত্ব কোনটা? যেখানে মানুষ শান্তিতে বাস করবে। এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ বাধা দেয় না। এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো, বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই। তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে, শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই দলটাই করতে চাই। আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে, ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন, আমি সেই দলটা যার প্রচার এতদিন আমি করেছি সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখব।
মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি
জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভাটপাড়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ, পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী।